এই 10টি টেকনিক না জেনে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়েও তোমার কোনো লাভ নাই, কারণ তুমি যদি এই 10টা টেকনিক অ্যাপ্লাই করে অ্যাডমিশন কোচিংটা করো, পুরো পিরিয়ডটা কাজে লাগাও, তুমি দেখবা অ্যাডমিশন কোচিং থেকে তুমি সর্বোচ্চ বেনিফিটেড হতে পারবা এবং যেই স্বপ্ন নিয়ে তুমি কোচিংয়ে ভর্তি হয়েছো সেই স্বপ্নের সাথে প্রাপ্তির মিলন অবশ্যই হবে। প্রথমত, তুমি অফলাইন কোনো কোচিংয়ে ভর্তি হলে তুমি দেখবা তোমার মন মতো ব্যাচে ভর্তি হওয়া যায় কিনা, কারণ ওইখানে কয়েকটা শিফটে ক্লাস হয়, সকাল, দুপুর, বিকেল। এখন তোমার উচিত সকালে ক্লাসটা করে ফেলা, বিকালে এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে পড়া, রাতের সময়টা পড়া এবং রাতে পরে ঘুমিয়ে যাওয়া, আবার সকালে কোচিং করা। আবার তুমি যদি এটা পছন্দ করো, অথচ গিয়ে দেখলা সেখানে তোমার শিফটটা পড়েছে দুপুরে, দুপুরে তুমি ক্লাস করে এসে একটা ঘুম দিয়ে রাত পর্যন্ত, তারপর দেখো পড়ার তোমার মতো করে করতে পারবে না। তাই যেই কোচিংয়ে ভর্তি হও তোমার মন মতো একটা শিফট, মন মতো একটা ব্যাচে ভর্তি হবা, যেই ব্যাচটাতে তোমার টাইমটা ঠিক থাকবে, যেই ব্যাচে আগে পরীক্ষাটা হয়, যেই ব্যাচে ভালো টিচারগুলো, কোন কোন টিচারগুলো ক্লাস নেবে একটু দেখে শুনে ভালো একটা ব্যাচে আগে ভর্তি হবে। কোন কোচিংয়ে ভর্তি হবে এটা তো ম্যাটার করে, কিন্তু কোন কোচিংয়ের কোন ব্যাচে ভর্তি হবে এইটা একটু খোঁজ নিয়ে নিও। নাম্বার 2, কখনো না বুঝে চুপ করে থেকো না। কোচিং করতে গিয়ে অনেকে দেখতে পাও যে টিচাররা পড়াচ্ছে এবং টিচার সামনে ভালো সাজার জন্য অনেক স্টুডেন্টরা হুম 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 বুঝতে পেরেছি, মানে এরকম ভাব করে বসে থাকো, কিন্তু তোমার মনে এমন একটা প্রশ্ন জেগেছে এই টপিকটা যিনি পড়াচ্ছেন সেটার উপরে, যেটা জানতে পারলে হয়তো এখান থেকে একটা প্রশ্ন কমন পড়তে পারে। সো না বুঝে চুপচাপ ভান করে থাকার কোনো দরকার নাই, যেটাই বুঝবা না তুমি প্রশ্ন করবা, হয়তো তোমাকে সবাই নিয়ে হাসাহাসি করতে পারে, দিন শেষে যখন চান্স পাবা এরাই তোমার দিকে অবাক তাকিয়ে থাকবে। সো কোচিং করতে গেছো অথচ একদিনও কোনো প্রশ্ন করতে পারলা না, তাহলে তুমি যে টাকাগুলো দিছো সবগুলাই বৃথা। নাম্বার 3, অ্যাডমিশন কোচিং করতে গিয়ে অনেক শিক্ষার্থী সবার আগে হতাশ হয়ে যায়, দেখে যে এক্সামগুলোতে তার মার্কস উঠতেছে না, রেজাল্ট ভালো হচ্ছে না, সে একদম ভেঙে পড়ে, আহারে কেন ভর্তি হলাম, ওরা তো আগায় যাবে, আমি তো আগায় যাচ্ছি না। ডাজন্ট ম্যাটার, তুমি এক্সামগুলোতে নাম্বার চেয়ে ভুল শুধরাতে বেশি সময় দাও। আচ্ছা, একটা লেকচার তো ও করলো, আমিও করলাম, ও 15 পাইলো, আমি কেন 10 পাইলাম, কাহিনী কি, আমার কোন জায়গাটা কোন প্রশ্নটা ভুল হইলো, আচ্ছা এই লেকচারের এই পার্টটা ভুল হইলো, তাহলে এটা আমি পড়ে ফেলি, এটা ভালো করে একটু রিভিশন দেই। আচ্ছা আচ্ছা আমি এত খারাপ করলাম কেন, আমিও তো পড়লাম, আমার টেকনিকে বা মেথডে কোনো ভুল আছে, তাহলে আমি একটু ভালো করে রিভিশন দেই। তুমি তোমার ভুলগুলো শুধরাও, তুমি ভুল করার জন্যই কোচিংয়ে ভর্তি হচ্ছ, তুমি ভালো করার জন্য না। তুমি ভালো করবে অ্যাডমিশন টেস্টের যে পরীক্ষাটাতে, তোমার কাঙ্ক্ষিত পরীক্ষায় কোচিংয়ে যত পারো ভুল করো, হতাশ হওয়া যাবে না। এক্সামগুলোতে নাম্বার যতই পাও তোমার ভুলগুলো শুধরাও, তবে এই নাম্বার কম পাইতে পাইতে একদম শেষ পর্যন্ত নাম্বার কম পাইও না, নিজেকে একটু উন্নতি করার চেষ্টা করো এই যে ভুলগুলো শুধরার মধ্য দিয়ে। নাম্বার 4, অ্যাডমিশন কোচিং করতে গিয়ে আমার নিজের অভিজ্ঞতা বলি বা অনেক জুনিয়রদের অভিজ্ঞতা বলি, কিছু সংখ্যক স্টুডেন্ট দেখবা কোচিং করতে গেলে টিচার পড়াচ্ছে, খাতা একটা নিবে এরকম বড় 2 কিলোমিটারের মতো লম্বা, নিয়ে যা বলবে, ভাই এদের কি ট্যালেন্ট ভাই, মারাত্মক, আমি সেলুট দিই আগে পরে কথা বলি। এরা দেখবা যে একটা ওয়ার্ড দাড়ি কমা কিছু ছাড়ে না, সব নোট করে, অথচ একটু পরে যেটা সে নোট করলো এই লেকচারটা তাকে প্রোভাইড করে দিবে। এই ফাঁকে কি হতো, টিচার যা পড়াচ্ছে আমি একটু মনোযোগ দিয়ে শুনি, কোনটা বুঝতেছি না, টিচারকে প্রশ্ন করি, আচ্ছা নিজের সাথে একটু মাইন্ডটাকে একটু কানেক্ট করি পড়াটার সাথে, না করে লিখতে থাকে লিখতে থাকে লিখতে থাকে। এই তোমাকে কি লেখার জন্য, কবিতা লেখার জন্য সেখানে ভর্তি হয়েছো? না, কম লিখবা, নোট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখবা, আর কথা শুনবা বেশি। একদম ইতিহাস কাব্যগ্রন্থ লেখার দরকার নাই। নাম্বার 5, তুমি যে কোনো কোচিংয়ে ভর্তি হও, তুমি দেখবা দুই চারজন খুবই টপার, তারা ভালো রেজাল্ট করতেছে, তারা এগিয়ে যাচ্ছে, তারা অনেক ভালো পারফর্ম করতেছে, তুমি পারতেছো না এবং তুমি হতাশ হয়ে যাচ্ছ। আরে আমি ওর সাথে কেন পারতেছি না? ভাই ওর পড়ার স্ট্র্যাটেজি ভিন্ন, ওর অ্যাডমিশনের শুরু করার সময়টা ভিন্ন, ওর স্ট্র্যাটেজি ভিন্ন, ওর বই ভিন্ন, ওর মেন্টর ভিন্ন, ওর ওয়েটা ভিন্ন। তুমি আর ও তো এক না। তুমি ওর সাথে না, নিজের সাথে প্রতিযোগিতা করো। নিজের সাথে প্রতিযোগিতা কি? আজকের তুমি যদি কোনো একটা কিছু না পারো, এক সপ্তাহ পরের তোমার সাথে যদি কোনো পার্থক্য না হয়, তাহলে তুমি তো ওই এক সপ্তাহ আগেই মানে ব্যাকডেটেড হয়ে থাকলা। আজকে তুমি আর এক সপ্তাহ তুমি মাঝখানে একটা বড় পার্থক্য দেখতে হবে। এই এক সপ্তাহ পরের তুমি আর এক সপ্তাহ এক মাসের পরের তুমি মাঝখানে একটা বড় পার্থক্য দেখতে হবে। নিজেকে প্রতিদিন ছাড়িয়ে যেতে হবে। কিসের মধ্য দিয়ে? ক্লাস করার মধ্য দিয়ে, পড়ার মধ্য দিয়ে এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে, এবং প্রতিদিন নিয়মিত প্রতিযোগিতার মধ্য দিয়ে। কখনো টপার বা কেউ ভালো করলে হতাশ হওয়া যাবে না, ওর কাছ থেকে একটু স্ট্র্যাটেজি জানার চেষ্টা করবা, বাট নিজেকে প্রতিদিন আপডেট করবা, এইটা ইম্পর্টেন্ট। এটা করলেই তুমি চান্স পাবা। অনেক সময় অনেক টপারই চান্স পায় না, দেখা যায় যারা মিড লেভেলের তারাই চান্স পায়। নাম্বার 6, আমি যেটা করতাম, প্রতিদিনের লেকচার প্রতিদিন শেষ করতাম। না হলে যেহেতু 2-3 দিন যদি জমে যেত, আমি যেটা করতাম, যদি লেকচার জমে যায় আমি ভালো করে পড়তাম না। কারণ কি, আমাকে তো লেকচারটা শেষ করতে হবে। তখন জমে যায়, তখন পড়ে চলে যেতাম। এতে কি আমার কোনো লাভ হলো? কমন পড়লে কি আমি অ্যান্সার করতে পারবো না? তাই প্রতিদিনের লেকচার আগে শেষ করাই হচ্ছে তোমার মেইন কাজ। অ্যাডমিশন টাইমটা খুব দ্রুত যায়, এই সময় প্রত্যেকটা দিনের সাথে নিজেকে চ্যালেঞ্জের সাথে ফেস করতে হয়। প্রত্যেকটা দিনে যদি প্রত্যেক দিনই পড়াশোনা করে তুমি মজা পাও, প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে যদি মনে হয় যে আজকের দিনটা সবচেয়ে কার্যকরী হয়েছে, তুমি মনে করবা তুমি চান্স পাচ্ছ। তাই প্রতিদিনের লেকচার, প্রতিদিনের টপিক, প্রতিদিনের ক্লাস প্রতিদিন কমপ্লিট করবা, বাড়ির কাজটা কমপ্লিট করবা, তোমার কাজ হচ্ছে এতটুকু। ওই টিচার তোমাকে পড়াই দিবে, তুমি এটা কমপ্লিট করবা, পারলে একটু বাড়তি পড়বা, কিন্তু জমায় রাখবা না। জমায় রাখলে তুমি এগুলো কভার করতে পারবা, তবে সা করে চলে যাবা। নাম্বার 7, প্রয়োজন ছাড়া কোচিং মিস দিও না। অনেক শিক্ষার্থী দেখেছি যে সামান্য সিলি কারণে কোচিং মিস দেয়। এ কারণে একটা লেকচারের মাঝখানে যখন গ্যাপ হয়ে যায়, পরদিন যখন সে ওই পরের লেকচারে যায়, তার একটু ভিন্ন লাগে, সবার আচরণ তার দিকে একটু ভিন্ন লাগে, বা সে এমন মনে হয় যে আমি কিছু বুঝতেছি না, বা আমি কেন আসলাম না গতকাল, কি জানি কি মিস হয়ে গেল। তাই প্রয়োজন ছাড়া কোচিং মিস দিও না। কোচিংয়ের প্রত্যেকটা লেকচার থেকে যদি কোনো প্রশ্ন কমন নাও পড়ে, ওই টিচারের কোনো না কোনো কথা তোমাকে হয়তো পরিবর্তন করবে তোমার লাইফটা। ওই টিচারের কোনো না কোনো একটা মুখের কথাও, একটা পড়াও তোমার হয়তো কমন পড়ে যেতে পারে। তাই কোনো কথা মিস করা যাবে না। নাম্বার 8, কোচিং করতে যাবা, দেখবা যে মাছ বাজার বসে গেছে, টিচার আসে নাই, সবাই গোল হয়ে বসে বিভিন্ন আড্ডা, কোথায় ঘুরতে যাওয়া যায়, কি করা যায়, হাবি জাবি আড্ডা দেয়। বাট আমি দেখতাম, আমরা কয়েকটা ফ্রেন্ড সার্কেল ছিলাম, আলোচনা করতাম যে আজকের গত লেকচারটা এইটা কি পারস কিনা, এইটা কি, বা দেখতাম কিছু স্টুডেন্ট খুবই ব্রিলিয়ান্ট, ওরা যে বিষয়টা পড়েছে আমি শুধু হয়তো মুখস্থ করে এসেছি, ওরা এটাকে কি সুন্দর ব্যাখ্যা করছে আমি শুনি, যদিও ওরা আমাকে ওদের আলোচনা রাখেনি, বাট আমি নিজে আগ্রহ নিয়ে গিয়ে শুনতাম, বা এরকম অনেকে শুনে। তো ক্লাস শুরু করার আগে একটু যারা ক্লোজ যারা হয়ে যাবা, ক্লোজ তো অবশ্যই হয়ে যাবা, একটু আলোচনা করবা যে বিষয়টা কি, দেখবা আলোচনার মধ্য দিয়ে অনেক কিছু মনে থাকে যেটা পড়েও হয়তো মনে থাকে না। নাম্বার 9, ভাই বারবার স্মরণ করবা যে তুমি কোচিংয়ে কেন এসেছো, কে তোমাকে টাকা দিয়েছে, বাবা মা কত কষ্ট করে টাকাগুলো দিয়েছে, কত স্বপ্ন দেখছে। ধরো তোমার বাবা মা কষ্ট করছে না, তোমার বাবা মা অডেল টাকা, তাও তাদের একটা স্বপ্ন আছে তুমি পাবলিকে পড়বা। তো বারবার স্মরণ করবা যে আমি কোচিংয়ে কেন এসেছি, কেন এসেছি, আমার এখান থেকে কি ফায়দা নিতে হবে, আমাকে কত মনোযোগী থাকতে হবে। তুমি যদি এইভাবে সচেতন না থাকো, এক সপ্তাহ এক মাস পরে দেখবা যে তুমি আসলে উদ্দেশ্যটাই ভুলে যাবা যে কোচিংয়ে তুমি কেন এসেছিলে। উদ্দেশ্য ভুলে গেলে, তুমি তোমার অবজেক্ট ভুলে গেলে এই কোচিং থেকে তুমি ভালো কিছু নিতে পারবা না। তাই বারবার স্মরণ করতে হবে যে আমি কোচিংয়ে কেন এসেছি, কি নিতে এসেছি, সেটা নিয়ে আমি যাচ্ছি কিনা। নাম্বার 10, ধরো তুমি একটা কোচিংয়ে ভর্তি হলে কোনো টিচারের ক্লাস ভালো লাগে না বা অনেক টিচারের ক্লাস ভালো লাগে না, তুমি কিছু বুঝতে পারো না। সো দীর্ঘদিন কিছু না বুঝে থাকলে তুমি অন্য উপায় খুঁজবা। এই কোচিং না হলে অন্য টিচার দেখো, ওই কোচিং না হলে অন্য টিচার দেখো, এই ক্লাস না বুঝলে অন্য কারো কাছে পড়ো, এই বইটা ভালো না লাগলে অন্য বইটা পড়ো। বা দীর্ঘদিন ধরে তুমি একই সমস্যা ফেস করছো, বুঝতেছো না, তারপর এটার মধ্য দিয়ে যাচ্ছ এবং চিন্তা করছো চান্স পাবা, এইটা আকাশ কুসুম চিন্তা ভাবনা। তাই দীর্ঘদিন কোনো সমস্যা ফেস করলে, কোনো টপিক না বুঝলে তুমি কি করতে পারো, এটা থেকে সুইচ করে তুমি ভালো কোনো জায়গায় ভর্তি হতে পারো, কোচিংয়ে চেঞ্জ করতে পারো। ভাই কোচিং চেঞ্জ করার কি দরকার আছে? তুমি প্রথম থেকে যদি ভালো কারো কাছে পড়ো, ধরো তুমি সাধারণ জ্ঞান পড়তে চাও, সাধারণ জ্ঞান যদি পড়তে চাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং, তুমি সাধারণ জ্ঞানটা পড়তে চাও, সাধারণ জ্ঞানে ভালো করতে চাও, তাহলে তোমাকে কিছু কথা বলি শোনো, আমি তোমাকে পড়াই। এই গত বছর আমার সাধারণ জ্ঞানের কোর্স থেকে কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে, এই যে আমার পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার্ড অপশনে গেলে তুমি জাস্ট ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝবা যে কয়টা প্রশ্ন কোন কোন বিশ্ববিদ্যালয়ে কমন পড়েছে। আচ্ছা, কারা কারা চান্স পেয়েছে আমার জিকে কোর্স থেকে একটু দেখাই। 23 ব্যাচ থেকে চান্স প্রাপ্তদের একাংশ আমি তোমাদের দেখাচ্ছি। এখানে ওরা এক একজন এক একটা বিশ্ববিদ্যালয়ের একাধিক ইউনিটে ভালো করেছে। ও তো প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রায় সবগুলো ইউনিটে চান্স পেয়েছে। মিফতা ঢাবিতে 35তম হয়েছে, আমার ব্যাচে ছিল। তারপর অর্পণ আমার ব্যাচে ছিল, ঢাবিতে বি ইউনিটে 41তম হয়েছে। ও কিন্তু কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে। তারপর দেখতে পাচ্ছ সাব্বির কি করেছে, দেখো সাব্বিরের কথা আর নাই বললাম, প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়। এরকম আমি তোমাকে কয়েকজনকে দেখাই, একাংশ, সবাইকে দেখানোর সুযোগ হয়নি বা এতগুলো সাফল্য কালেক্ট করার আমার সুযোগ হয়নি। সো তোমরা যদি এক এক করে দেখতে চাও আরো দেখতে পারো, ঠিক আছে। এবং আমার কোর্স থেকে কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে এই দুটা ভিডিও স্ক্যান করো, কিউআর স্ক্যান করলেই বুঝবা কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা কমন পড়েছে, এইগুলো দেখলেই তুমি বুঝবা। এই কোনো বিশ্ববিদ্যালয় সাধারণ সিলেবাস এই একটা কোর্সে তোমার ডান হয়ে যাবে এই শিওর কমন ব্যাচে। এবং বিগত সালে যত প্রশ্ন সলভ পাবা, 80টা ক্লাস পাবা, 100 প্লাস এক্সাম পাবা, যেখানে 2500 প্রশ্নের উপর এক্সাম। কেন ইমাজিন, যেগুলো আলাদা কিনতে গেলে অ্যাডমিশন টাইমে 1000 টাকা লাগে, তুমি নিজে দেখো। এবং বিভিন্ন জায়গায় খেয়াল করবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিকে করছি, 1-1.5 হাজার টাকা। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিকে কোর্স আবার 1000 টাকা, এরপর গুচ্ছের জন্য 500 টাকা, এরকম দরকার নাই, 3-4 হাজার টাকা খরচ করার দরকার নাই। 29 আগস্টের মধ্যে যদি ভর্তি হও, এই 2500 টাকার কোর্স তুমি 1400 টাকায় ভর্তি হতে পারবো। অলরেডি 1400 জনের মধ্যে স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে অ্যান্ড কাউন্টিং। বাট তুমি যদি 29 আগস্টের পরেও দেখো, তোমার জন্য ডিসকাউন্ট রাখবো এবং কোনো ক্লাসে মিস যাবে না, প্রত্যেক ক্লাস লাইভের পরে যেহেতু রেকর্ডেড থাকছে, পরে অ্যাড হলেও এগুলো করতে পারবা। সো যদি জিকেতে ভালো করতে চাও, জিকেতে ভালো করার জন্য তোমার ইচ্ছে আছে, জিকে ভয় পাও বা জিকেতে অনেক ভালো মার্কস তুলতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি জাস্ট নক দিয়ে জিজ্ঞেস করো, ভাই আপনার সিইউ কমন ব্যাচে যুক্ত হতে চাই আর ডিটেলে জানতে চাই, জাস্ট এখনই হোয়াটসঅ্যাপে নক দেওয়ার। হ্যাঁ, এই ভিডিওটা জাস্ট টাইম লাইন শেয়ার করে রাখো, যাতে কোচিং করাকালে তোমার বারবার এই কথাগুলো মনে পড়ে, ভুল পথে পা না বাড়াও। সো এটা এখনই আইডিতে শেয়ার করে রাখো, একটা রিয়েক্ট দিয়ে রাখো, আর এখনই এই হোয়াটসঅ্যাপে এখনই নক দাও।